হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটি তসর সিল্কের কাতান শাড়ি দেখাবো। সাতটা জড়ি দিয়ে কাজ করা আছে শাড়িটা, একেবারে সফট একটা কাপড়। সেম শাড়ি কিন্তু চারটা কালার, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথমে একটা রেড কালার শাড়ি দেখাবো, গোল্ডেনের সাথে রেড কালার কন্ট্রাস্ট। শাড়িটা একেবারেই একদম সফট, পিওর কোয়ালিটি, খুবই নরম একটা শাড়ি, পরে কিন্তু খুবই কমফোর্টেবল।
হাতের মুঠো নিতে পারবে, একদম হাতের মুঠো।
যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, খুবই চমৎকার, একেবারে নতুন শাড়িটা, অসাধারণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। একদম রিয়েল জড়ি দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল, আঁচলে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। আঁচলটা থাকবে রেড কালারের ভিতর, বডিটা কিন্তু সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে, একেবারে pure quality, all over gorgeous কাজ করা, একেবারে সফট।
তিনটা সম্পূর্ণ সাতটা জড়ি দিয়ে কাজ করা।
ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর,
চাইলে ফুল স্লিভ বানানো যাবে,
হ্যাঁ চাইলে ফুল স্লিভ করতে পারবেন। কাপড় কিন্তু অনেক বড় কাপড় দেওয়া আছে, একেবারে পিওর নরম।
অনেক বড় দেওয়া
আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে।
পেস্ট।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, ফেরোজা টাইপের একটা কালার, ফেরোজা কিংবা পেস্ট কালারও বলা যায়। শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা খুলেন, সেম শাড়িটা চারোটা কালার, চারোটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একেবারে পিওর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। এটা আছে ফেরোজা কালার, পেস্ট কালারও বলা যায়, একেবারে ইউনিক শাড়িটা। ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একেবারে পিওর সফট, অনেক নরম একটা কাপড়,
এগুলো কিন্তু প্রতিটি সফট, একদম সফট, সফট অরিজিনাল তসর।
একেবারে পিওর তসর যারা খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, খুবই চমৎকার থাকবে।
কিছু ব্লাউজ পিসের প্রতিটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকবে পাড়ের সাথে।
ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকবে। আঁচল যেই কালার থাকবে ব্লাউজ পিসটা সেম কালার। জাম কালারটা খুলেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, গ্রিন কালারটা খুব সুন্দর। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন, একেবারে নতুন শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। আট হাজার দশ দশ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকা। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, গোল্ডেনের সাথে জাম কালার কন্ট্রাস্ট, একেবারে রাজকীয় একটা ভাব শাড়িতে, খুবই সুন্দর।
রাজকীয় আঁচল থাকবে, আঁচলটা খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, সবুজটা দেখেন, সবুজটাও দেখিয়ে দিব, খুব সুন্দর। আছে গ্রিন কালার, খুবই চমৎকার। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি চার হাজার দুশো টাকা। এগুলো কিন্তু স্থানকাল পাত্র আট হাজার দশ হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফার প্রাইজে।
পাড়ের ফিনিশিং দেখেন, হাতের চুড়িতে বাজবে না,
আর পারে কিন্তু আপনার ফলস করা লাগবে না, একদম পিটানো কাজ করা থাকবে।
হাতের চুড়িতে বাজবে না।
হাতে চুরিতে আন্টিতে কোনো বাজার অপশন নেই, একেবারে রিপিট কাজ করা, খুবই সুন্দর। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে কিন্তু দেখেও নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। Annami Sharee, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা। উপরে আসবেন, তৃতীয় তলা আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।